Rahman from Bangladesh.
আইপিএলের নিলাম মানেই কোটি কোটি টাকার ঝড়, কিন্তু এবারের নিলাম যেন সব সীমা ছাপিয়ে গেছে। ত্রিশ কোটির বেশি দামে বিক্রি হয়েছেন এক ক্রিকেটার, চব্বিশ কোটিতে আরেকজন, আর সেই তালিকাতেই জায়গা করে নিয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি ছয় ক্রিকেটারের একজন এখন কাটার মাস্টার মুস্তাফিজ। কে কত দামে দল পেল, কার পেছনে কেন এত লড়াই হলো, আর এই তালিকায় মুস্তাফিজের জায়গাটাই বা কতটা ঐতিহাসিক, চলুন জেনে নেই বিস্তারিত। আইপিএলের মিনি নিলাম ক্রিকেট বিশ্বকে আবারও মনে করিয়ে দিয়েছে কেন এই লিগকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধনী ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। প্রত্যাশিতভাবেই বড় নামগুলোর পেছনে ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে দেখা গেছে তীব্র বিডিং যুদ্ধ। কোটি কোটি রুপির দর হাঁকিয়ে একে একে বিক্রি হয়েছেন তারকারা। সেই আলোচনার কেন্দ্রবিন্দুতেই উঠে এসেছে এবারের আইপিএলের সবচেয়ে দামি ছয় ক্রিকেটারের তালিকা। গর্বের বিষয়, সেই তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। এবারের নিলামের সবচেয়ে বড় চমক দেখিয়েছেন Australian allrounder Cameron Green. Kolkata Knight Riders ও চেন্নাই সুপার কিংসের মধ্যে দীর্ঘ বিডিং লড়াইয়ের পর গ্রিনকে পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছে কলকাতা। বাংলাদেশি মুদ্রায় যার মূল্য দাঁড়ায় প্রায় তেত্রিশ কোটি বিরাশি লাখ টাকা। এই অঙ্ক শুধু এবারের নিলাম নয়, আইপিএল ইতিহাসেও অন্যতম বিস্ময়। এই দামে গ্রিন আইপিএলের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড়ে পরিণত হয়েছেন। তার উপরে আছেন কেবল ঋষভ পন্থ ও শ্রেয়াস আইয়ার। দ্বিতীয় সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন শ্রীলঙ্কার গতিতারকা মাথিশা পাথিরানা। দুই কোটি রুপি ভিত্তিমূল্য থেকে শুরু হওয়া বিডিং এক পর্যায়ে গড়ায় আঠারো কোটি রুপিতে। শেষ পর্যন্ত চেন্নাই সুপার কিংসের এই পেসারকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশি টাকায় যার মূল্য প্রায় চব্বিশ কোটি আটচল্লিশ লাখ টাকা। তরুণ বয়সে এমন মূল্য পাওয়া পাথিরানার জন্য বিশাল এক মাইল ফলক। তৃতীয় ও চতুর্থ স্থানে যৌথভাবে রয়েছেন চেন্নাই সুপার কিংসের দুই নতুন মুখ প্রশান্ত ভীর এবং কার্তিক শর্মা। দুজনকেই চেন্নাই কিনেছে চোদ্দ কোটি বিশ লাখ রুপিতে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় উনিশ কোটি একত্রিশ লাখ টাকা করে। তুলনামূলক কম পরিচিত হলেও ভবিষ্যতের সম্ভাবনা বিবেচনায় রেখেই চেন্নাই তাদের জন্য বড় অঙ্কের বিনিয়োগ করেছে। নিলামের পঞ্চম সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন ইংল্যান্ডের শক্তিশালী ব্যাটার লিয়াম লিভিংস্টোন। শুরুতে দল না পেলেও পরবর্তীতে তেরো কোটি রুপিতে তাকে দলে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। বিধ্বংসী ব্যাটিং সামর্থ্যের কারণে শেষ পর্যন্ত বড় দামে দল পেতে কোনো সমস্যা হয়নি লিভিংস্টোনের। আর ষষ্ঠ সর্বোচ্চ দামি ক্রিকেটার হিসেবে ইতিহাস গড়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। তাকে দলে নিতে দিল্লি ক্যাপিটালস, চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে চলে ত্রিমুখী লড়াই। শেষ পর্যন্ত নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। বাংলাদেশের মুদ্রায় যার মূল্য প্রায় বারো কোটি একান্ন লাখ টাকা। এই অঙ্কে এবারের নিলামে দল পাওয়া একমাত্র বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজ এবং আইপিএলের সবচেয়ে দামি ছয় ক্রিকেটারের তালিকায় জায়গা করে নেওয়াটাও বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অনন্য অর্জন।